টাকা নাই, তুমি হেনে বই রেছো কি লিগা? তিরিশ বছর বিদেশ করে আইছো, টাকা কি করছো? নাটক করো আমার লগে।
ভাইয়া কি ব্যাপার, তুমি আব্বার ধাক্কা দিলা যে?
তুই এনে কথা কসকে
টাকা না দিলে ডাইরেক্ট বাসাতে বাইর করে দাও, নাহলে তোমার খবর আছে। যাও,
বাই করে দিব।
যেটা কই সেটা করবা।
ওরা যদি কিছু করতো বুড়া বয়সে আমি এত বছর বিদেশ করতাম নাকি?
আব্বা তুমি আমার বোর মুখে মুখে তর্ক করো কেন? চাপড়া কিন্তু একবার ভাঙ্গালাম কিন্তু দেখো।
বিদেশ থেকে কি তোমাকে লাগে টাকার বস্তা নিয়ে এসে আব্বা, নাকি হের কাছে টাকা জমা রাখছো?
দেশ আইছে কি লিগা? চেহারা দিতে আইছে না রূপ কথাইছে? বুঝলাম না, কখন তে ডাকতেছি। এই কই তুমি? আমার দেরি হয়ে যেতেছে, ব্যাগটা নিয়ে আসো।
এই কই তুমি খালি বাসার ভিতরে গলাবাজি করতে পারো, বাইরে আর কিছু কইতে পারো না। না ওই তোমার আব্বা তো প্রবাস আছে, তুমি না কিছু ব্যবসা করবা, হাতে টাকা চাও।
সব সময় খালি চিল্লা চিল্লি করো, জিদ দেখাও।
আমি কইলে চিল্লা চিল্লা, তুমি যখন চিল্লাও তখন কি অক্ষণ যাও।
দেখো আব্বা বিদেশ থেকে এমনি অনেক টাকা পাঠাইছে, এখন যা যদি আব্বার কাছে টাকা চাই, আব্বা পরে মনে করো চিল্লা চিল্লি করবো আমার সাথে।
উরি বাবা, আলবা চিল্লা চিল্লি করবো। আবার আব্বা আমার সাথে দিতেছে না, তোমার দিতে গেলে চিল্লা চিল্লি করবো। তুমি চা দেখবা তো, যাও
আমি পারবো না আব্বার কাছে চাইতে।
যাও, মুখটা দিয়ে না মজা।
আব্বা কি করতেছো?
কিছু না, ওই যে বিদেশে জায়গা লগে আসছিলাম না, ও নাম্বারগুলি খুঁজতেছি, পাইতেছি না।
আব্বা টাকা লাগবো। বেশ তোমার কইছিলাম না ব্যবসা করবো, দশ লাখ টাকা লাগবো, টাকা দাও।
টাকা নাই,
টাকা নাই, তুমি হেনে বই রেছো কি লিগা? হ্যাঁ তিরিশ বছর বিদেশ করে আইছো, টাকা কি করছো? হ্যাঁ বুঝতেছি না আমি কিছু। টাকা চাইছি নগদ টাকাটা দিয়ে দিবা আমারে, নাটক করো আমার লগে।
ভাইয়া কি ব্যাপার, তুমি আব্বার ধাক্কা দিলা যে?
তুই এনে কথা কসকে? তোর এনে কথা কইতে কইছি? হ্যাঁ টাকা দাও।
টাকা নাই।
টাকা নাই মানে?
কোত্থেকে তুমি টাকা?
ও বুঝতে পারছি, তলে তলে কি ফোন দিয়ে একটাছো আর একটা বিয়া করবা, এর লিগে টাকা জমাইতাছো।
আজে বাজে কথা কবি না।
এইদিকে টাকা না দিলে ডাইরেক্ট বাসাতে বাইর করে দাও, নাহলে তোমার খবর আছে। যাও,
বাই করে দিব।
যেটা কই সেটা করবা।
ঠিক আছে আব্বা, তোমার শেষবারের মতো কইছি, টাকা দিবা?
আমি যে কইতাছি শোনস না, টাকা নাই আমার কাছে, টাকা কোত্থেকে তুমি আমি
আব্বা ধরো বেড়াও,
কই বেরোম
বাসাতে বেরিয়ে যাবা।
আমি?
হ্যাঁ ভাই টাকা চাইতেছে, ব্যবসা করবো, ওই টাকা দিতে পারো না। তিরিশ বছর কি প্রবাসী কি চুল ফেলাইছো?
কি আবল তাবল কথা কস?
আবল তাবল না, হয় টাকা দিবা নইলে বাইরে যাবা।
তিরিশ বছর প্রবাসে কাজ কইরা টাকা পয়সা যা কামাইছি সব তো তোকে পিছনেই ব্যয় করছি।
ঘোড়ার ডিম দিছো,
বাড়ি ঘর সয় সম্পত্তি কিভাবে করছি?
এটা কেমনে করছো ওটা তোমার জানার দরকার নাই।
ওটা কি আপনি করছে মানে? আপনি কি বস্তা বস্তা টাকা পাঠাইছেন না কলেগা?
থাকতাছো কই? এগুলি কে করছে?
ওরে বাবা রে, যেমন করতেছে মনে হয় সব হ্যাঁ। আর আমার জামাই কিছু করে না, সব তিন তিনোটা বাদে মন মতো খালি খাইছে আর ঘুমাইছে না।
কি করছে? খাইছে আর ঘুমাইছে তো।
আপনার কথা তো মনে মনে হইতাছে।
ওরা যদি কিছু করতো বুড়া বয়সে আমি এত বছর বিদেশ করতাম নাকি?
আব্বা তুমি আমার বোর মুখে মুখে তর্ক করে কেন? চাপড়া কিন্তু একবার ভাঙ গেলাম কিন্তু দেখো।
ভাইয়া বেশি হয়ে যাইতেছে না?
তোর বুঝি না কথা কম বলতে, ঠোঁটটা বন্ধ রাখ।
তুমি কথা কম বললো বুঝছো, একদম বেশি করে ফেলাইতেছো কিন্তু।
আরে বুঝো না, আব্বারে পায়া মুখে বুলি ফুটে গেছে গা।
চাপা বাসাই দে দুইটা।
দিমুনি একটা।
বিদেশ থেকে কি তোমাকে লাগে টাকার বস্তা নিয়ে এসে আব্বা, নাকি হের কাছে টাকা জমা রাখছো?
দেশ আইছে কি লিগা? চেহারা দিতে আইছে না রূপ গজাইছে?
হের বাসা থেকে আইছে, তো তোমাদের সমস্যা কি?
কার বাসা?
হের বাসা।
এটা এর বাসা?
হ্যাঁ।
এটা আমার বাড়ি, আমার।
তোমার ছোট ভাই যে কথার গরম দেয়তাছে, আমার মনে হয় তোমার বাপের সব টাকা ওরাই দিয়া দিছে, এ লেগে এমন করতেছে। দেখো না।
এ ভাবি শুনেন, আপনি কথা কম কন।
এই তুমি কথা কম কইয়া।
এই তুই তোর ভাবির মুখে মুখে তর্ক করস কি লিগা?
সব পেঁচ তো আপনি লাগান, আর তুমি তো ভাবির পাঁচ আইটে খাও।
কি করলি তুই? আমি তোর ভাবির পাশরি। ওর আজকে ওর আজকে তুই চোখ দুটা না একবারে খুঁজতে উড়াইলাম। চিনোস আমারে? বড় ভাইয়ের সাথে কিভাবে কথা বলতে হয় তুই জানোস না? বড় ভাই কি বাপের সমতুল্য।
এ ভাই শুনো, আমার ব্যবহার শিখাইতে হয়েছে না বুঝছো, ব্যবহার কেমনে করতে হয় আমি জানি, তুমি তো ব্যবহার শিখো নাই।
কত বড় বেয়াদব একটা, কি শিক্ষা দিছ ছেলেরে দেখছো?
এ ভাই বাবার গায়ে যদি আরেকটা টাচ করো না তাহলে কিন্তু আমার হাত উড়ামু।
কি করবি তুই?
অনেক সহ্য করছি, কি করবো আর একটা হাত দিয়ে দেখো।
কি করবি তুই? তোরে এমন এক থাপ্পড় দিব না তিন দিন মনে কর বাচ্চা না খাইতে পারবি না।
থাপ্পড় কিন্তু আমিও দিতে পারি বুঝছো।
ভাইয়ের গায়ে হাত তুলি
কি রে তুই তোর বড় ভাইকে হাত দিলি?
ওর তো জুতা পিটানো করা উচিত।
এই তুই আব্বার লগে বাইরে আমার সাথে।
হ আমিও যাইতেছি, তোমার এই আচরণ দেখার চেয়ে আব্বার সাথে চলে যাওয়া ভালো। আব্বা চলো। এই জন্যই তো রাত্রেবেলা কন্যা।
তোর সমস্যা কি? আমার বউ আমার কেন দেয়? তোর সমস্যা আছে?
আমার সমস্যা কি নাই মানে, বউর হাতে যে কন্যা খায় সে কি পুরুষ? হ্যাঁ আব্বা চলো।
তাহলে তোমার সমস্যা কি? আমি যে আমার জামাইরে কিলামু গুতামু পারাম ভালোবাসবো, তোমার সমস্যা আছে? বেদব একটা,
হ্যাঁ ঠিকই তো কইছ। আমার বউ আমার বউ আমার কি লাইবো, পারাইবো, গুতাইবো, আমার বউ আমার যা খুশি তা করবো।
এই তোর লজ্জা নাই বউর হাতে কন্যা খাস? হুম, তোর তো লজ্জা থাকার দরকার। তোর মতো লোক যারা বউয়ের কথায় উঠে বসে একমাত্র তারাই পারে বাবার সাথে এরকম খারাপ আচরণ করতে, বুঝস নাই?
হইছে নাটক সিনেমা ডায়লগ দি।
বেশি কথা কস,
কি রে তুই তোর বড় ভাই রাত দিলি কি লিগা?
তোর গায়েও হাত দিমু বুঝছস? বাবার সাথে কেমন আচরণ করতে হয় শিখ। সব সময় তো বউর কথা শুনে উঠে আর বস। আবার চলো।
চরম লেভেলের একটা বেয়াদব বড় হয়েছে অসভ্য।
তুমি অনেক সভ্য না?
জি
সভ্য দেখেই তো ওদিনকার তো মাজার মধ্যে এক লাথি মারছো
এটা আপনারা জিজ্ঞেস করবো?
না? আমারে জিজ্ঞেস করবা কি? কাম করিস, বউ মুখতে দিলে মদ খাইস, আর এই যে বোতার মধ্যে একটা লাত্তি মারতে কইস, ঠিক আছে? মদটি বোতলে ভরে ফ্রিজে রেখে দিস, ঠান্ডা করে খেলে মজা লাগবে।
চলো। আব্বা কি কইছে শুনছ?
অসভ্য বেয়াদব, বউয়ের দালালি করতে করতে জিন্দিগি পার হবে। একদিন দেখবি লাত্তি দিয়া তোরে তুই আরেক বেটা লয়ে যাবি।
ওই সে জানতে হলো যান।
ভাবি, এই যে সবার সামনে যে লাথিটা মারেন, এটা কি আমাকে ঠিক করেন? আর ভাইয়া, তুমি এক কাম করবা, হেলমেটের মতো সাইডে আছে না অ্যাংলেট পরবা, যাতে লাথি মারলে ব্যথা না লাগে।
ঘরে যা,
ভাইয়া পাঁচ হাজার টাকা দামা।
ঘরে যাইতে গেছি, ঘরে যা।
আরেকটা কথা ভাইয়া, আব্বা যে কয়ে গেল যে তোমার ভাবি মুখ খাইতে কাপে রেখা, সত্যিই খাইবা? ও আব্বা তো আবার কয়ে গেছে ফ্রিজে রেখে খাইতে, নয়তো নষ্ট হয়ে যাব।
অসভ্য।
অসভ্য বলো কেন? খুশি হইছো না? সবার সামনে অপমান করছো তুমি, আমার মারছো, উস্টাইছো, লাইটাইছো, এটি আব্বা আমার কয়ে গেল।
তোমার কি হয় না আর একটা দিমু? হ্যাঁ, গলার জোর কি বেশি হয়ে গেছে গা? যাও বাথরুম আমার কাপড় দিয়ে ধুয়ে নাও।
পারবো না আমি দিতে।
পারবো না মনে হয় একবারে হাড় মাংস এক করে নাও। ওঠো ওঠো যাও। আর কেমন হয়তো না। গেছো?